তাহিরির দ্বারা কি বর্তমান ইসলাম নষ্ট হচ্ছে না প্রতিষ্ঠিত হচ্ছে জনগণ কি হচ্ছে অনেকে বলে তাহিরি কি জানে তো না জানি সারা দুনিয়া ঘুরে আর জানলে কি হইত কত সোয়ালি ডায়রি যে অনেক ওকে খায় না কো কফি যে আল্লাহর হাবিব সরকার কারণ Sallehü sünne Maa ar Nubuciri Baba Dijul Neme Dijulum Khaja Abdullah Rabbiallahu taala Arjul Neme Maa Mena Rabbiallahu taala Anha Maa Mena Kufalı Nur Khaja Abdullah Kufalı Nur Maa ki? Nur Babar Kufalo Nur আর এই দুই জনের মাধ্যমে পৃথিবীতে আসতেছে বলেন রহমাত সবাই একটু ধরো সেরে পড়েন আল্লাহ সৃষ্টিগণ সবাই বলে আসকে মোদের খুশি দিন এই জগতে তাশরিফ আলান রাহমাতাল্লিল আলামিন আল্লাহুম্মা নবীজি পৃথিবী আসতেছেন মা এবং বাবা বাবাকে চমৎকার হাজ আবদুল্লাহ রাজি আল্লাহ চালান মাকে হাজরত বিবি আমেনা রাজি আল্লাহ চালান অনেক প্রচেষ্টা স্বামী স্ত্রীর স্বাধীন হল খাজ আব্দুল্লাহ অরদিয়ান হু শাদী করলেন মা করলেন মা মিনা স্বামী হিসেবে গ্রহণ করলেন দেখা জাহা আব্দুল্লাহ আল্লাহ উভয় জনের কুফা লেনু এক অপরকে শাদী করার পরে মা মিনা যে ঘরে ওই ঘরের মধ্যে বানতেছেন খাজা আব্দুল্লাহ কোন গড়ে Zeygordan nam mauludur Nabiye, sallallahu aleyhi wasallam. Oy, gori, mamin asen, Khaja Abdullah aştecen, Khaja Abdullah çokun aşteçilen, Khaja হুমায়ুন কোথায় হুমায়ুন আল্লাহ কবুল করো যিনি ফাঁকা করতেছেন একটা মোসাফিরকে আল্লাহ যেন তাকে ফাঁকার বাতাস আরো খাবার তৌফিক দান নবীজির আব্বা নবীজির মা এই যে কথাটা বলতেছি সেই সময় কোরআন শরীফ এখনো হয়নি আপনার বলেন দুনিয়াতে যে কোরআন শরীফ আগে এসেছে না নবী আগে এসেছে আওয়াজটা আরো একটু ক্লিয়ার করে বলেন বলেন দুনিয়া আগে না নবী আগে নবী কত বছর আগে চল্লিশ কত চন্ডিশার তেইশি কত তাই সত্যি হচ্ছে কোরান পড়ে রসুল আগে কোরান যখন নবীজির পিতা আসতেছেন মা মিনা রদিয়াল্লাহ চায়না দেখতেছেন আমি দেখতেছি আমার স্বামীর কুফালে যেন উমতি উমতি করে একটা আওয়াজ হচ্ছে আর আমাকে যেন বলতেছে মা মা আমি যখন শুনলাম মাতার থেকে কোফাল থেকে মা শব্দ শোনা যায় রব্বি হাবলি উম্মতি শোনা যা আমি তখন দেখলাম তখনই আমি দেখতে পেলাম নূর বিশাল নূর আর ওই নূর এমন এক নূর যে নূর আওয়াজ নাম ইসি নেই দেখা যাচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ রসুল্লাহ সাল্লাহ নবীজি আসতেছেন নবীজি আস্তে আস্তে এসে গেলেন মা মেনার পেট মোবার কেমনি যেইভাবে তুমি আমি আসি এইভাবে আসিনি আমার নবীকে আল্লাহ পাঠিয়েছেন পবিত্র অবস্থায় কি অবস্থায় মা মেনার পেট মোবার নবী এসেছেন আমি নবী বি কেগুল শনি মে

মায়ের পেটে আসে এসে উম চায় ওই নবী বর্তমানও রওজা জন্য এটা আপনাদের বিশ্বাস হয় কি হয় না এবার চিৎকার দিয়ে বলেন আমাদের নবী কয়জন আমাদের নবী কয়জন একজন নবী উমের জন্য কাঁদে কি কাঁদে না আমরা নবীর জন্য ডাক দিতে চাই কি চাই না

আদরানিস্তান যখন নবীজীর কাছে আসতেছেন তার আগ আমার নবী উম্মত উম্মদ বলে কেঁদেছে এখনো প্যারা নবী রওজা বারুকে উম্মতের জন্য কাঁদছেন নবীজি বলছেন আর বিয়াউ আর ফি কোমোরিহীন ইশালও সমস্ত নবীগণ নিজ খবরে জিন্দা এবং তারা কবরে নামাজ পড়ে তো আপনারা বলেন আমাদের নবী কবরে কি জিন্দা না মরা এখনো নবী উম্মত উম্মত বলে কাঁদি কি কাঁদে না এই জন্য আপনাদেরকে বলবো নামাজ পড়বেন নামাজের ভিতরেও মিলাদ নবী আছে আমরা নামাজের মধ্যে নিয়ত বাদী নামাজ তুমি নুসালিয়ে দানা নামাজ আল্লাহর জন্য নিয়ত আল্লাহর জন্য রুকু সাজদা আল্লাহর জন্য যখন বলে বন্দারে তুমি যখন নামাজে আত্তাহিয়াতু পড়বে ও আত্তাহিয়াতের ভিতরে তুমি তোমরা আমার নবীকে একটু সালাম দাও আমরা কিভাবে সালাম দিই আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা নবীকে সালাম দিই তাহলে আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য আর নামাজে নবীকে সালাম দিই তবে বুঝে গেল নামাজের ভিতরে নবীর সালাম এই জন্য নামাজটা বেশ চাবি হয়ে যায় নবীকে সালাম দেওয়া মাত্র পাক আমাদের সকলকে ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক সবাই উচ্চস্বরে বলুন আমিন কারণ পরিবেশটা গরম আমার অনুকূল নয়